নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো আমার তরফ থেকে এবং আমার গোটা ফ্যামিলির তরফ থেকে তোমাদের আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এই দেখো এদিকে বাবি রেডি হয়ে গেছে আর আমিও পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন আমরা যাব একটু ঘুরতে। বছরের প্রথম দিন আমরা প্রতিটা বছরই যাই ঘুরতে, তো সেই কারণে আজকেও যাচ্ছি। আর আজকে যাচ্ছি আমরা একটা মন্দিরে, খুব সুন্দর একটা মন্দিরে। তো চলো এখন যাওয়া যাক। আর এই যে আমরা যেখানেই যাব সেখানেই আর কি আমাদের ছোট্ট লাডু আছে। লাডু আমার, আমরা যখন বেরোবো তার আগে আমার কোলে উঠে বসে থাকে, মানে ও যাবে, কিন্তু ও যেহেতু ওর মা বাবাকে ছাড়া আমাদের সঙ্গে একা একা যেতে পারবে না, তাই সেই জন্য ওকে আর কি রেখে যেতে হয়। তো দেখো এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি, এখন আমরা রাস্তায় যাচ্ছি। যেহেতু আমরা যে মন্দিরটা যাচ্ছি সেইখানটা একটু গ্রাম সাইড, তো সেই কারণে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, দৃশ্যটা খুব সুন্দর লাগছে। আর কি বলতো, যেহেতু তোমরা অনেকেই হয়তো নাম শুনেছো যে মতিঝিল, তো এই যে দেখছো জলটা, তো এটা হচ্ছে মতিঝিলই আর কি, মতিঝিলের ঝিলটাই এই দিকে আর কি চলে এসেছে। আমরা এখন যাচ্ছি আয়েশবাগ, তো ওই সাইডেই চলে এসেছে মতিঝিলের ঝিলটা, আর খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো এখন আমরা একদম চলে এসেছি মন্দিরের কাছাকাছি, আর মন্দির আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। মন্দিরটা একটু ভেতরের দিকে, তো সেই কারণে রোড রাস্তাটা পেরিয়ে এখন আমরা ভেতরের দিকে এসেছি। দিয়ে আর কিছুক্ষণ পরেই আমরা মন্দিরের সামনে চলে আসব। মন্দিরের সামনে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, তো এইটাই হলো সেই মন্দিরটা। এখন আমরা এলাম, দিয়ে বাবির বাবা গাড়িটা রাখুক, এবার আমরা ভেতরে গিয়ে মন্দিরটা চলো তোমাদেরকে ভালো করে দেখাই। এসেছি মন্দিরের সামনে, তো চলো এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক।
এই মুখ বেরিয়ে তখন হ্যাঁ করে হ্যাঁ করে মুখ বেরিয়ে ওরকম।
ওখানে খা ইয়ে ব্যবস্থা নেই, সামনে দেখ একবারই লম্বা।
জুতো খুলে যেতে হবে তো, জুতো খুলে।
কি জুতো খুলে
আরে ভিতরে যাবো না, আমি বাইরে আসো।
কেন?
আরে বাইরে তো আমি ভিতরে যাবো।
মন্দিরের বাইরেটা তো তোমরা দেখলে, এবার চলো মন্দিরের ভেতরটা। তো দেখো মন্দিরের ভেতরে চলে এসেছি, আর মন্দিরটা একটু তোমাদেরকে পুরোটা আর কি দেখায়। তো দেখো মন্দিরের মধ্যে আজকে প্রচুর লোক, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি, আর অনেকেই আছে যারা হচ্ছে মানে এখানে এই যে মন্দিরটা আছে রাধা মাধব মন্দির, এই মন্দিরটাতে আবার দীক্ষাও নেওয়া যায়। তাই সেই কারণে যারা এই মন্দিরের আর কি গুরু ভাই, তো সেই কারণেও অনেকে এসেছে। তো সেই জন্য দেখো আজকে মন্দিরে প্রচণ্ড ভিড় আর এত শান্ত পরিবেশ। এই যে এখানে এত লোক, কিন্তু তবুও মন্দিরের ভেতরটা যে এতটা শান্ত, তোমাদেরকে আমি আর কি, তোমরা যদি না আসো তাহলে সত্যিই তোমরা বুঝতে পারবে না। আমার মুখের কথাতে কি আর বোঝা যাবে? এত লোক কিন্তু তবুও ভীষণ শান্ত আর এত সুন্দর। আর যেহেতু মতিঝিলের একদম কাছেই মতিঝিলটা, তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে আর কি এখানে হাওয়া দেয়, ভীষণ ভালো লাগে। গরমের দিন হলে তো খুব ভালো লাগে, আর এখন যেহেতু শীতকাল তো একটু ঠান্ডা লাগছে, কিন্তু গরমের দিনে খুব সুন্দর লাগে এখানটায়। তো দেখো এখন এখানে মন্দিরটা খুলেছে, মন্দিরে এখন আরতি হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু আরতিটা দেখাই। কিন্তু এতটা ভিড়, ভিড়ের পরিমাণে আমি একদম দেখাতে পারছিলাম না তোমাদেরকে, কিন্তু যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করেছি। এখানটায় কি হলো বলো তো, ঠাকুরটা আরতি করার যেটুকু সময় লাগলো সেইটুকু টাইমটাই পর্যন্ত আর কি ঠাকুরটা খুলে রেখেছিল। আর এতটা ভিড়ের চোটে ঠাকুরটা আমি দেখতেই পাইনি। তো তোমাদেরকে আমি যেটুকু পারলাম সেটুকু দেখালাম। আর তো ওখানে যেহেতু খাওয়াবে, তো সেই কারণে আমরা এখানে খেতে বসে গেছি সবাই লাইন লাইন করে। আর খাওয়া হয়ে যাওয়ার পর দেখো মন্দিরটা দেখছি খুলে দিয়েছে। তাই এবার চলো তোমাদেরকে ঠাকুরটা খুব সুন্দরভাবে দেখাই। এখানে দেখো অনেক আর কি গোপাল ঠাকুর আর কৃষ্ণ ঠাকুর আছে। ভীষণ সুন্দর ঠাকুরটা, এত সুন্দর লাগছে ঠাকুরটাকে দেখতে। আর ওখানে কি বলতো, যেহেতু রজনীগন্ধার সব ঠাকুরকে মালা পরানো আছে, তাই এত সুন্দর একটা সেন্ট, ভীষণ সুন্দর লাগছে। এখানে আর কি এসে মনটা খুব ভালো হয়ে যাবে যারা এখানে আসবে। তো দেখো তোমাদেরকে ঠাকুরগুলো দেখালাম, এবার এখানে আরও চারি সাইডটা একটু তোমাদেরকে চলো ঘুরে দেখাই। তো মন্দিরের পাশে, এই যে মন্দিরের পাশে ভীষণ সুন্দর আর কি গাছ আছে, সেই গাছগুলো তোমাদেরকে দেখায়।
চলো তো আগে আগে যা।
আর এই যে এই এই যে জায়গাটা দেখছো বাঁধানো, এটা হচ্ছে কি বলতো, এটা মাধবীকুঞ্জ, এটা হচ্ছে মাধবীকুঞ্জর গাছ।
মা, এটা কি?
আর এখানটাতেই বলে এখানে একটা যে মার্বেল পাথর দিয়ে একটা সুন্দর করে এখানে বাঁধানো আছে জায়গাটা, এখানে বলে প্রথম রাধাকৃষ্ণ ঠাকুর এসে বসেছিলেন, তাই এই জায়গাটা এইভাবে বাঁধানো।
কি জানি এটা আমিও জানি না। প্রণাম করো ঠাকুরকে, প্রণাম করলি।
আর এই গাছটা, এই যে মাধবীকুঞ্জ গাছটা, এই এই গাছটা বলে চারশো বছরের পুরনো গাছটা, দেখো কতটা বড় আর পুরো একদম চারি সাইডে ছড়িয়ে গেছে গাছটা। তো এই যে জায়গাটা, এই জায়গাটা তোমাদেরকে চলো একটু ভালো করে ঘুরে দেখাই।
দিকটা তো দেখা হয়ে গেল, এবার তোমাদেরকে চলো যে মতিঝিলের ঝিলটা সেটা তোমাদেরকে দেখায়। আর এই এই যে এখানকার যে মতিঝিলটা, তো মতিঝিল থেকে ওই পারটা দেখা যাবে, আর ওই পারটা হলো যে নিউ মতিঝিল যেটা হয়েছে তো সেইটা। তো দেখবে এখান থেকে অনেকটা হালকা হালকা দেখা যাবে। তো চলো ওখানটা তোমাদেরকে দেখা। আমরা ঝিলের কাছ সামনে চলে এসেছি, আর এত হাওয়া এখানে কি বলবো তোমাদেরকে। বাবিকে নিয়ে গেছিলাম, আর বাবির মাথায় টুপি ছিল না, তো সেই কারণে বাবির মাথাটা একটু ঢেকে দিচ্ছিলাম, কারণ বাবিকে বলছিলাম যে তুই মাথায় টুপিটা পর না, আর বাবি বারবার মাথা থেকে টুপিটা খুলছিল। এতটা পরিমাণে হাওয়া এখানে, একবার ঠান্ডা লেগে যাচ্ছে। যারা সোয়েটার পরে আসবে না তারা ঠান্ডাতে একদম পুরো কেঁপে যাবে। গরমের দিনে এখানটা খুব ভালো লাগবে, কারণ এত পরিমাণে হাওয়া, ভীষণ ভালো লাগবে।
পড়তে দাও।
টুপিটা পর বাবা, এত ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, প্রচন্ড ঠান্ডা।
ছেড়ে
খুঁজে খুঁজে বেড়াবে আমাদেরকে বাবা।
এই ফটো।
ফেলে দেবো চলে। এই মাছ মরে বাবি, দেখ দেখ, এই দে এই দে এইটা, এই দে সামনেরটা, দুটো মাছ মরে গেছে।
কি ওটা?
কোনটা? ওটা কি জানি, চলো চলে যাই, ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
পাটা পাটা পাটা।
মন্দিরটা তো আমাদের ঘুরে দেখা হয়ে গেল। আর দেখো এখন এখনও অনেক মানুষকে খাওয়াচ্ছে। আর এখানকার মানে এখানে যে খাওয়ার ব্যাপারটা তোমাদেরকে একটু বলে দিই, এখানে যদি কেউ খেতে চায় তাহলে ওখানে গিয়ে কুপন করতে হয়। কুপনের দাম নেয় আশি টাকা। তো মন্দিরটা তোমাদের সবাইকে দেখালাম, আর আমি যতটা দেখেছি ততটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর বাইরেটা বাইরেটাও খুব সুন্দর, সেটাও তোমাদেরকে দেখালাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। নমস্কার।